এই আনন্দ বলে বোঝানোর নয়, সাকিবিয়ানদের প্রতিবাদ, প্রত্যেকটা দর্শকদের প্রতিবাদ কোথাও গিয়ে আমাদের জয় করেছে। সকালবেলা থেকে একটাই কথা বলে এসেছি, জয় হবে, সত্যের জয় হবে। এবং আমি জাস্ট নয় কি লাইভ দেখছিলাম, লাইভ দেখতে দেখতে জানতে পারলাম কাজী হায়াত স্যার বেরোচ্ছিলেন, তিনি বলে দিয়েছেন বরবাদ আনকাট অলরেডি হয়ে গেছে, আনকাট সার্টিফিকেশন পেতে চলেছে। দেখো, মানুষরা যদি আন্দোলন করে, মানুষরা যদি প্রতিবাদ করে, তাহলে কিন্তু সমস্ত কিছুই পসিবল। আরো একবার প্রমাণিত হলো, বরবাদ আনকাট সার্টিফিকেশন পাচ্ছে, কোনো দৃশ্য ছাঁটাই করা হচ্ছে না, কোনো দৃশ্য বাদ পড়ছে না। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আজকের এই আন্দোলনের জন্য। আজকে সাকিবিয়ানরা যদি এক না হতো, আজকে সাকিবিয়ানরা যদি এরকম ভাবে আন্দোলন না করতো সেন্সার সার্টিফিকেশনের সামনে, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। আমি দেখছিলাম জাস্ট now যে কাজী হায়াত স্যার বেরোচ্ছে, সবাই ঘিরে ধরেছে এবং একটা মানে কি বলবো, মানে জানাতেই অবস্থা হয়ে গেছে, হয়ে গেছিল। এবার যখন তাকে জিজ্ঞাসা করা হলো, এক-, একেবারে লাস্টে তিনি গাড়ি থেকে নেমে পড়েছিলেন, গাড়ি থেকে নেমে গাড়িটাকে বার করছিলেন, গাড়িতে যখন উঠছেন তখন একজন আর কি জিজ্ঞেস করলো যে আনকাট পেয়েছে কি পায়নি। কাজী হায়াত স্যার বললো হ্যাঁ আনকাট পেয়েছে, এবার সরো আমাকে বেরোতে দাও। ব্যাস সবাই উচ্ছ্বাসিত হয়ে সাকিবিয়ানরা আনন্দে, মানে সত্যি কথা বলছি এটা হওয়ারই ছিল। আমি বলেছিলাম একটা কথাই যে সত্যের জয় হবে, বরবাদ আনকাট সার্টিফিকেশন পেতেই হবে, কোনো রেটেড নয়, কোনো এফ এ নয়, একেবারে আনকাট সার্টিফিকেশন। প্রত্যেকটা সিনেমার সঙ্গে নাম লেখালো বরবাদ সিনেমাটাও আনকাট সার্টিফিকেশনের সঙ্গে। দারুণ বিষয়, দারুণ খুশির খবর, এই আনন্দ সত্যি বলে বোঝানোর নয়। মানে আজকের আন্দোলন সবাইকে পরিষ্কার করে দিল যে সাকিবিয়ানরা চাইলে যা না কিছু করতে পারে, মানে জান লাগিয়ে দিতে পারে। কিভাবে সবাই আজকে প্রতিবাদে নেমেছে সকাল নটা থেকে শুরু করে, ভাবো তো তোমরা, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকটা মানুষজন খাওয়া দাওয়া করেনি, তারা কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছে। এটাও বলেছে আমরা অনশন শুরু করব, ইফতার করার হলে এইখানেই করব, কিন্তু যতক্ষণ না আনকাট সার্টিফিকেশন হচ্ছে ততক্ষণ কিচ্ছু করব না। প্রত্যেকটা সাকিবিয়ানদের স্যালিউট, হ্যাটস অফ। তোমরা আজকে যদি না করতে এই জিনিসটা হতো না। তোমরা মানে তোমাদের প্রতিবাদ সত্যি এতটাই স্ট্রং ছিল, আজকে পুরো সারা মানে ঢালিউড ইন্ডাস্ট্রি লেখালেখি শুরু করে দিয়েছে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী, শুধুমাত্র তোমাদের প্রতিবাদ দেখে, প্রতিবাদ এই যে জানানসই করাবার জন্য, তোমাদের প্রতিবাদ দেখে সবাই লেখালেখি শুরু করেছে। আজকে ধরো আজকে যদি তোমরা প্রতিবাদ নাই করতে, সাকিবিয়ান যদি প্রতিবাদ নাই করতো, কজন লিখতো? একজন দুজন লিখতো। আজকে প্রতিবাদ দেখে অনেকেই লেখালেখি শুরু করেছে, এটা তো আমরা বুঝতে পারি। কিন্তু হ্যাঁ, আজকে সত্যি যারা সাকিব ভাইয়ের ভালো চায় তাদের কথাই আমি মেনশন করেছি যে হ্যাঁ, এরা কিন্তু কম্পিটিটর হয়েও সাকিব ভাইয়ের সিনেমাকে নিয়ে কথা বলছে। বরবাদ আনকাট সার্টিফিকেশন যাতে পায়, বরবাদ আনকাট সার্টিফিকেট যাতে পায় সেটার জন্য লেখালেখি করছে। যাই হোক, খুব খুশির সংবাদ, খুব খুশির খবর আমরা পেয়ে গেছি। মানে সেন্সার সার্টিফিকেশন বোর্ড থেকে অলরেডি বরবাদকে আনকাট সার্টিফিকেশন দিয়ে দেওয়া হচ্ছে এবং আজকে বিকেলের মধ্যে অফিসিয়াল আমরা খবর পেয়ে যাবো। এখনো পর্যন্ত যেই মানে সাকিবিয়ানদের প্রতিবাদ, সেই মুহূর্তেই আমরা দেখলাম কাজী হায়াত স্যার বেরোচ্ছে এবং সেই মুহূর্তে তিনি বলে দিয়েছেন বরবাদকে আনকাট দেওয়া হচ্ছে।
এর থেকে খুশির আর আনন্দের খবর এখনো পর্যন্ত কিছু হয় না। সবাই সেলিব্রেট করো, সবার কোথাও গিয়ে পরিশ্রমটা সকাল থেকে যে পরিশ্রমটা কারণ তারা করেছিল সেটা কোথাও গিয়ে সফল হয়েছে। এটাই চাই সাকিবিয়ানদের সেলিউট, সাকিবিয়ানদের কুর্নিশ। সাকিবিয়ানরা যদি আজকে এক না হতো এই জিনিসটা হতো না, ঠিক আছে? প্রত্যেককে প্রত্যেককে গুলি বরবাদের কোনো সিন কাট যাচ্ছে না, বরবাদ আনকাট পেতে যাচ্ছে এবং কোথাও গিয়ে সত্যের জয় হলো। বলেছিলাম না, ভরসা রেখো নিজের জন্য, আত্মবিশ্বাস রাখাটা জরুরি। আত্মবিশ্বাস পেয়েছে, ব্যাস বরবাদ আনকাট সার্টিফিকেশন পেয়ে গেছে, বরবাদ আনকাট পেয়ে গেছে। কোনো বিরুদ্ধ শক্তি, কোনো মানে বিপক্ষ শক্তি আটকাতে পারিনি। এটা মেগাস্টার শাকিব খান। আর বরবাদ যা করবে, সবাই তো খেলা শুরু হলো, দাঁড়াও, যা কাঁপিয়ে রেখে দিয়েছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া যা গরম করে রেখে দিয়েছে বরবাদ, এরপরে কোনো সিনেমা পার পাবে না, কোনো সিনেমা পার পাবে না। ইভেন বরবাদের সঙ্গে অন্তরাত্মা ছবিও আসছে, সেটার অলরেডি তিনটে পোস্টারও ড্রপ করা হয়ে গেছে, সেটা নিয়ে পরে কথা বলবো। শুধুমাত্র বরবাদ নিয়ে প্রোটেস্ট হচ্ছিল বলে বরবাদ নিয়েই ভিডিও করছিলাম, আমি অন্তরাত্মা নিয়ে এখন কথা বলতে চাইছিলাম না। দেখো এইবারে হল নিয়ে টানা পড়া লেগে যাবে, কে কোন হল নেবে এটাই সমস্যা। বরবাদ অন্তরাত্মা ফার্স্ট চয়েস সবার। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও, এবং কেমন লাগছে বরবাদের আনকাট সার্টিফিকেশনের খবর শুনে অবশ্যই কমেন্ট করে সেটাও জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।